আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা ভিডিওতে দেখব যে স্টার ডেল্টা স্টার্টার কিভাবে কানেকশন করতে হয়। তো ভিডিও শুরুর আগে আমরা একটা কথা বলে রাখি যে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমরা দেখব স্টার ডেল্টা স্টার্টার কিভাবে কন্ট্রোলিং করতে হয়। আমি প্রথমে ডায়াগ্রাম একটু দেখিয়ে বুঝেই, ডায়াগ্রামটা ক্লিয়ারভাবে বুঝতে পারলে আমার কন্ট্রোলিং কানেকশনটা করা সহজ হবে। প্রথমে আমি মেন লাইন নিয়ে আমি একটা এসপি এমসিবি ব্রেকারে ইনপুট করছি। ব্রেকারের আউটপুট থেকে ওভারলোডে গেছে। ওভারলোডের মাধ্যমে আমার মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন হয়েছে। এবার মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টের কানেকশন থেকেই আমার টাইমারে কানেকশন হয়েছে। এটা মেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং এটা টাইমার। আমার স্টার ডেল্টা স্টার্টার কানেকশন করার জন্য তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দরকার এবং একটি টাইমার প্রয়োজন। তো মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টের অন হওয়ার সাথে সাথে আমার টাইমারটি অন হবে। টাইমার অন হলে টাইমারের এনসি পয়েন্ট দিয়ে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসি ঘুরে স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করা হয়েছে। স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু হবে, তখন মেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হয়ে মোটরটা রান হবে। মোটরটা 30-40% রান হওয়ার পরেই টাইমারটার সময় দেওয়া থাকবে 7 সেকেন্ডের মতো, 6 থেকে 7 সেকেন্ড। 7 সেকেন্ডে 6 থেকে 7 সেকেন্ড স্টার কন্ট্যাক্টটা ধরে থাকবে। তারপরে টাইমারের অক্সিলারি চেঞ্জ হয়ে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টে শিফট করবে। টাইমারের এনও দিয়ে স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসি দিয়ে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করা হয়েছে। তো আমরা আজকে দেখি প্র্যাকটিক্যালি কীভাবে কানেকশন করা হয়। তো আমার কানেকশন অনুযায়ী আমরা মেন পাওয়ার কানেকশনটা আমরা এমসিবি ব্রেকারে ইনপুট করছি, এটার মাধ্যমে কেবলের মাধ্যমে ইনপুট করছি এবং আউটপুট থেকে নিয়ে ওভারলোডের এনসিতে কানেকশন করছি, এনসির এক প্রান্তে, এনসির অপর প্রান্ত থেকে নিয়ে আমার টাইমারে কানেকশন গেছে, টাইমারের কয়েলে গেছে, টাইমারের দুয়ে গেছে। এবং টাইমার যখন অন হবে, টাইমারের অন হওয়ার ওই সময় সাথে সাথে মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টটাও অন হবে। তো মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে আমি কেবল কানেকশন করে দিই। মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করছি। এরপর টাইমারটা অন হলে মেন ম্যাগনেটিক কন্ট্যাক্টটাও অন হবে। এরপর টাইমারের এনসি প্রান্ত থেকে কানেকশন হয়ে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসি ঘুরে, ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসি ঘুরে স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন হবে। স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন হবে। আমি ভিডিওটা যেন লং না হয় তার জন্য আগে থেকে আমি নিউট্রাল কানেকশনগুলো করে রাখছি। নিউট্রাল কানেকশন সবগুলো টাইমার এবং ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে দিয়ে রাখছি। এখন এনসির অপর প্রান্ত থেকে কানেকশন করে স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করতে হবে। কানেকশন করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন কানেকশন লুজ না থাকে। এরপর আমার স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের কানেকশন শেষ, কমপ্লিট। এরপর আমি টাইমারের এনও পয়েন্ট থেকে, টাইমারের এনও পয়েন্টটা হচ্ছে 8 হচ্ছে কমন, 2 আর 7 কয়েল, 8 কমন, 8-এর সাথে 5 এনসি এবং 8-এর সাথে 6 এনও। এখন আমি 8-এর সাথে 6 এনও প্রান্ত থেকে নিয়ে স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসি দিয়ে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করব। স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টের এক পাশে এনসির এক প্রান্তে আমি কানেকশন করতেছি, এরপর এনসির অপর প্রান্ত থেকে নিয়ে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করতে হবে। এটা হচ্ছে ইন্টারলকিং করা। ইন্টারলকিং করা এর জন্যই যেন স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্ট যখন অন হবে তখন যেন ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন না হয়, এবং যখন ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে তখন যেন স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন না হয়। আমি এখন ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে কানেকশন করলাম। তো আমার কানেকশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টাইমারটা 7 সেকেন্ড আমি সেভ করে রাখছি। 7 সেকেন্ড পরই আমার অক্সিলারি চেঞ্জ হয়ে স্টার থেকে ডেল্টাতে শিফট করবে। আমি বেজের সাথে টাইমারটা সংযোগ করছি। এরপর আমি পাওয়ার সংযোগ দিয়ে দেখব কানেকশনটা ঠিক আছে কিনা। এখন আমি পাওয়ারটা অন করলাম। এখন আমার ডেল্টা মেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চালু হয়ে গেছে এবং টাইমারের কাউন্ট শেষে স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ হয়ে গেছে এবং ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে গেছে। মেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট চালু আছে।
মোটর যখন 30 থেকে 40% রান হয়ে যাবে তখন স্টার ম্যাগনেটিক কন্ট্যাক্ট অফ হয়ে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়ে ডেল্টা কানেকশনে মোটর চালু হয়ে যাবে, ফুল স্পিডে চলবে। তো এটাই ছিল আজকে আমাদের স্টার ডেল্টা স্টার্টারের কন্ট্রোলিং কানেকশন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।